অনেক অনেক ধন্যবাদ। যে ভিডিও একটা আমরা সিরিজ নিয়ে এসেছি এক থেকে একশো পর্যন্ত, যে ছোট বাচ্চাদের অঙ্কের ভয় আপনি কিভাবে কাটাবেন, সেটা খাতা কলমে নয়, বাস্তবের উদাহরণ দিয়ে বাস্তবের সঙ্গে যোগসূত্র স্থাপন করে কিছুদিন আগে বললাম। আগে বলেছিলাম যে আপনি কিভাবে সংখ্যার ধারণা দিবেন, সেই সংখ্যাগুলো আপনি খেলার ছলে কিভাবে করবেন, আমি সেগুলো বলেছি। তো আজকে আগের দিন একটা কথা বলেছিলাম যে সবথেকে যেটা গণিতে ভয় করে বাচ্চারা, সেটা হচ্ছে গণিতের অপারেশন। গণিতের অপারেশন জানেন তো, গণিতে আবার অপারেশনও হয়। এই অপারেশনগুলোই ছাত্ররা বেশি বা ছোট ছোট বাচ্চারা, চার থেকে ছয় বছরের বাচ্চারা বুঝতে পারে না যে অ্যাকচুয়ালি এটা কী জিনিস বা কীভাবে করতে হয়। খাতা কলমে আপনি শিখিয়ে দিবেন, সেই অপারেশনগুলো হচ্ছে চারটে। একটা হচ্ছে প্লাস, একটা হচ্ছে মাইনাস, বা বাংলায় বলা হয় প্লাসকে যোগ আর মাইনাসকে বলা হয় বিয়োগ, আর একটা হচ্ছে গুণ, আর একটা হচ্ছে আপনার ভাগ। এই চারটে জিনিস হচ্ছে আমাদের গণিতের অপারেশন। আরও অনেক আছে, কিন্তু সেটা উঁচু লেভেলের। কিন্তু ছোট বাচ্চাদের চার থেকে পাঁচ বছর, ছ বছর এইরকম বাচ্চাদের এই অপারেশনগুলোই হচ্ছে সব থেকে ভয়ের কারণ। এবং এই ভয়টা আপনি কিভাবে দূর করবেন, মানে আমি কথার খাতিরে বলছি যে দুই এস প্লাস দুই এটা চার, বা বাংলায় লিখছি দুই যুক্ত দুই সমান হচ্ছে চার। এই দুই যুক্ত দুই চার কিভাবে বোঝাবেন? উদাহরণ দিয়েও করা যায়, আপনি খেলাধুলার ছলেও করা যায়, বা খাতাতেও করা যায়। খাতাতে কীভাবে বা আপনি চকের, যেমন আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করা যায়। আমি লিখলাম ছোট বাচ্চাকে দুই যুক্ত দুই। তো প্রথম হচ্ছে এই যুক্তটা চিহ্নটা আপনাকে বোঝাতে হবে যে এটা হচ্ছে যোগ চিহ্ন। যোগ মানে হচ্ছে কোনো জিনিসের সমষ্টি। তার মানে ছেলেকে বোঝা কি করে বলবো যে বাবু তোমার কাছে চারটে চকলেট আমি দিলাম বা দুটো চকলেট দিলাম, প্রথমে দিলাম তারপর তাকে দিবেন, তারপরে আবার দুটো দিবেন। এবার ওকে বলবে বাবু তোমার কাছে কতগুলো চকলেট হলো। এই যে শব্দগুলো বলছি, কতগুলো, মোট কত চকলেট হলো, এই জিনিসটাই হচ্ছে কি বলা হয় যোগ। এবার ছোট বাচ্চাদেরকে আপনি যোগ যখন করাবেন, আপনি এই যোগগুলোকে দুই যুক্ত দুই চার হয়, আপনি মুখে মুখে বলে দিলেন, কিন্তু সে তো বুঝতে পারবে না। তার জন্য কি করতে হবে, প্রথমে কত লেখা আছে দুই। আগে একদিন আপনি শিখিয়েছেন ওকে সংখ্যায় যে দুই মানে এক্স্যাক্টলি কি বোঝায়। আপনি বোর্ডে বা খাতাতে আমি একটা দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো নিয়ম আছে, যতগুলো পারবো আমার যে অভিজ্ঞতা অনুযায়ী যতগুলো আমি জানি সেই অভিজ্ঞতা অনুযায়ী আমি দিব। প্রথমে দুই আছে, তাকে আপনি দুটো দাগ কাটা করাবেন, হলো। তারপরে আবার কত আছে দুই, তারপরে আবার দুটো দাগ কাটা করাবেন। তাহলে এবার ওকে বলবেন যে কতগুলো দাগ হলো, ও এক দুই তিন চার। ইংরেজিতে হলে এখানে লিখবে চার, আর বাংলায় হলে লিখবে চার।
এইভাবে দাগ কেটে কেটে একটা নিয়মে কিন্তু বাচ্চাদেরকে খুব সহজেই যোগটা কিন্তু শেখানো যায়। এবার বাস্তবে কি করে হবে? বাস্তবে ওর সঙ্গে আপনি খেলতে বসলেন যে বাবু চলো আমরা একটা খেলা করি। কি খেলে? হয়তো একটা জিনিস বলে দিই যে বাচ্চারা কিন্তু কালারফুল জিনিস, মানে কোনো হয়তো আপনি বাজার থেকে ছোটো ছোটো গোল গোল আকারে দেখবেন বিভিন্ন কালারের মার্বেল বলেন বা এরকম সূক্ষ্ম সূক্ষ্ম মাটির কালারের জিনিসগুলো কিন্তু পাওয়া যায়। এই কালারগুলো নিয়ে আপনি কিছুটা নিলেন, ওকে কিছুটা নিলেন, নিয়ে ওকে প্রথমে দুটো নিল, রাখলো, আপনি রাখলেন, ওকেও দুটো রাখা করলেন, ও দুটো রাখলো, কটা হলো বাবু? দুটো ও দুটো। এবার আপনি বলবেন যে আমার দুটো তোমাকে দিয়ে দিচ্ছি, কটা হলো? ও বলবে এটা পাশে বসিয়ে বা তাকে সরিয়ে দিবেন, ও গুনবে এক দুই তিন চার, ছিল কটা? দুটো, দিলেন কটা আপনি? ওকে দুটো, তাহলে মোট হয়ে গেল। এই যে এই দুটো এই দুটো নিয়ে যে আমি একসঙ্গে নিচ্ছি, এই জিনিসটাই হচ্ছে যোগ, এইটাই হচ্ছে যোগ। ছোট বাচ্চাদেরকে আপনাকে খাতাতে পড়াতে পারেন বা এভাবে আপনি বিভিন্ন খেলার সরঞ্জাম আছে, চকলেট আছে বা কালারফুল জিনিসগুলো দিয়ে আপনি এভাবে আপনি দুইয়ের সঙ্গে দুই, দুইয়ের সঙ্গে তিন যোগ করলে কত হবে, তিনের সঙ্গে তিন যোগ করলে কত হবে, এইগুলো আপনি কিন্তু খুব সহজেই এবং এত সহজে ওরা বুঝে যাবে যে আপনি হয়তো ভাবতে পারবেন না যে এই জিনিসটা এত সোজা। এর জন্য কিন্তু আপনার কিছু করতে হবে না, এই যেটা বললাম আপনি এগুলো ফলো করুন বা করুন, দেখুন অবশ্যই অবশ্যই আপনার ছেলে আরও পারবে। আচ্ছা, আজকে ভিডিও বেশি বড় করব না, কারণ বড় করলে একটা বিরক্তি প্রকাশ ভাবটা আসে। আমি ছোট ছোট ভিডিও করেই জিনিসগুলোকে দেওয়ার চেষ্টা করছি বা করব। যেহেতু আমাদের ভিডিও আছে এক থেকে একশো পর্যন্ত, তো প্রথমে তো আমি বাচ্চাদেরকে নিয়ে শুরু করেছি, আস্তে আস্তে আমি উঁচু লেভেলে যাব। তো আজকে আমি দুটো পদ্ধতি দেখালাম, পরের ভিডিওতে আমি যোগের আরও কিছু বাস্তবের সঙ্গে যেগুলো করা যায় সেগুলো শেখাবো, আর তার সঙ্গে বিয়োগটাও আমি করাবো। তা আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদেরকে সঠিকভাবে বাস্তবের সঙ্গে যোগসূত্র স্থাপন করে অঙ্ক শেখান।